আমি চা খাওয়ার মামলা খাইছি মামলাটা যখন খাইছে পরে কফি খাই এরপরে শুরু করছি গ্রামীণ খেয়ে গেছে কথা বের কোন অসুবিধা আছে এখন এটা হাত তের হাত তের বাজার নামাজ এটা হাত নাম নামাজ না কাজ কাজকে কাজ বলো সবাই নামাজকে বল বলো না কাজ আছে বলো নামাজ বি হি পারো পারে পি জাবার দি কাছে ফাচর কাতে গোমেরে ধরে জুহর কাছে কাছে আসর কাতে খেলা দুলা মা মাঝে মাঝে ঠিক না বলো না হে কাজ বলো আমার নাম নামাজ বলো না হে কাজকে বলো আমার নাম এক ছেলেরা বসো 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 এখন বলবেন চলবে

একবার আমরা আসলে সাকি রেখে সত্যি নাকি বুলে যাবেন গা চলবে নামস রোজা হস জাকাত আবাদত মোহাম্মত সহবত হেদমত সালাম মাদার জিয়ারত

আর আমাদের লাইনের যারা তারা কিন্তু একটু কম আসে ঠিক না কিন্তু এই বিষয়গুলো আমি যেভাবে এলাকে বলতে পারি সেগুলো অনেকে বলা সাহসও রাখে না এবং হিম্মত তো রাখে না মনে করে যে দরবার লাগবে মনে হয় যে জগ রইব তাহিরি ঝগড়া লাগাইতে আসে না ঝগড়া ভাঙতে আসে তাহিরি অনৈক্য সৃষ্টি করতে পাপ না আসে না তাহিরি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান করতে আসছে আরে বহুত ডাক্তার ডাক্তি হয়েছে এবার ঐক্যবদ্ধ ভাবে ইসরায়েলের গরিব বাহিনীর বিরুদ্ধে মুখে দাঁড়াতে তুমি বলছো জিয়ারত চলবে এক রাখো আপনি বলছেন জিয়ারত চলবে না জিয়ারত আমার রাসূলের কবর জিয়ারত করার জন্য জান্নাতুল বাকিতে যেতেন ঠিক কবর জিয়ারত করা যদি জায়েজ হয় তাহলে আল্লাহর ওলি রওজা মোবারক জিয়ারত করা জায়েজ হবে কি না হবে কি না জিয়ারত করা সুন্নাত জিয়ারত করা কি সুন্নাত তো সুতরাং একটা জিয়ারতের আর আল্লাহর রাসূল বলছেন আমি তোমাদেরকে জিয়ারত করতে নিষেধ করছি করছিলাম কিন্তু এখন তোমাদেরকে জিয়ারত করতে আমি অনুমতি দিলাম জোরে কোনো শুভ হানা তো এই কবর জিয়ারতের জন্য যদি অনুমতি থাকে তাহলে আল্লাহর অলিরা কি রোজাতে জিন্দানা না মরা তো আল্লাহর অলিদের রোজা মোবারক জিয়ারত করলে কি গুণ হবে আমরা কি তবে সব দান অলি আল্লাহকে আল্লাহ মনে করা যাবে হাকিকতে সব দেওয়ার মালিক কে আমরা অলি আল্লাহর মাজারে গিয়ে কি বলি আল্লাহ তোমার বন্ধুর উশিলাই তুমি আমরার দোয়াটা কবুল করো আমরা আল্লাহর কাছে ডাইরে কবলি আবার উসিলার কত বলি উশিলা করা যায় যাচ্ছে ইয়া আই ও হল্লা জিনা আমানত কথা বলে গেলে গে আমানত তা করলা আল্লাহ বলছে তোমরা আমাকে আমরা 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 হুজুর সব ঠিক আছে আমরা সমস্যা হ্যাঁ আমরা ফেসবুকে একজনে হুজুর ফোক নিয়ে গালাগালি করেন আর আমরা হুজুররা যখন আম পেতে হয় একসাথে চা খাই কথা কোন ঠিক না আজকে থেকে কি জিয়ারত কি চলবে না বন্ধ হবে আল্লাহ কোরআনে বলছেন ওসিলা ধরো ওসিলা ধরো যায় আছে না নাই আছে তবে সাবধান ওলি আল্লাহকে আল্লাহ মনে করা যাবে বলি আল্লাহর মাজারে গিয়ে সেজদা করা যাবে না সেজদা পাওয়ার মালিক কে আল্লাহ যে কোনো মাজার যদি অসামাজিক কোনো কাজ হয় আমরা সকলে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো কথা বলেন ঠিক না তো কেবা কারাকুন মাজারে গিয়ে আপ পাপি করছে আর কি করছে না করছে হেই ডাইন না তাহির রুফ লাইন কি লেগে ঠিক তাহিরি আইবার আগে ফেসবুকে লিখেন মাজার পূজারি ডাইট আছে বন্ড ডাইট আছে আবার কম কইছেন আপনারা এখন বুঝবেন তাহিরি কি জিনিস

মনে কথা আমার ভাইরা আপনাকে আমার প্রতি অসন্তুষ্ট হচ্ছেন আমি রৌদ্রটাকে চেহারায় নিয়ে কথা বলছি আমি এদিকে তাকাতে পারি না এরপরও আপনাদের কাছে কণ্ঠে কথা বলছি অন্তর ঠিক রাখার দরকার আছে না নাই আরো দিলে আছে না নাই দুই হাত সোজা করে বলুন আছে না নাই আর দুই হাত সুজা করে রাখবেন সবাই বলুন আমরা মুমিন হতে চাই কি চাই না আমরা কি মুনাফিক হতে চাই আমরা কখনো মুনাফিকি করে চলতে পারবো আমরা ভয় করবে একজনকে জবান খুলে কন তিনি কে আরো জবান খুলে তিনি কে আমার যুবক ভাইরা অনুরোধ করে বলছি আপনাদেরকে আমি স্মৃতিপটে রেখে দিলাম তবে একটা কথা অন্তরজামী জামি হাত নামান হলো একজন জবান খুলে কন তিনি কে সন্দেহ আছে তাইলে যুবক এ ছেলেরা কোথায় আমার পোলা পান গুলো কোথায় দেখি পোলা পান্ডি কোথায় অনলাইনের পোলা পানটি কোথায় আসেনি কাছে নাকি আরে ওইগুলো কি আবার আরে আশ্চর্য তো সাদর কি মানুষ নাকি ধাক্কা দিয়ে কাউকে ফেলবা না সাবধানতা থাকো খুব মনোযোগ আমার সাথে কিছু ওয়াদা করতে পারবেন বাবা কি চলব বাবা চলব ইয়ামা চলবে আওয়াজটা আসতেছে না হুজুর মন কিছু মেরে দিয়ে আসছে সাবধান এখন ভাবিলে কি হবে গো যা হবার তা হয়ে গেছে কাল কাছে গাড়ি ভাঙছে এর মূল কারণ এটি হতে পারে আমাকে ওসি মোদি বলছে এর মূল কারণ কিন্তু এটি হতে পারে যারা নেশা করে দেশের দুশ্মন যদি আপনি কামার করতে না পারেন আমার মত আমি এলাকাতে কাজ করি গোপনে জায়গা কয়ে দিই সারের কাছে পরে এমনি ধরে লেখা জায়গা কথা না বেটে নেশা থাকলে নেশার কারণে জীবন শেষ নেশার কারণে ভবিষ্যৎ শেষ নেশার কারণে ইমান শেষ নেশার কারণে বাপমার স্বপ্ন শেষ নেশার কারণে সামাজিক মূল্যবোধ শেষ নেশার কারণে ফেরারির মতন ঘোরাফেরা করে নেশার কারণে কুত্তার মতন মরে রাগ করলে করবেন আমার কিছু আসা যায় না আমি নেশার বিরুদ্ধে জিরো টলারেন্স আমি এ ব্যাপারে সার কারণ যুব সমাজ আজকে হাসতে হাসতে নেশায় দাবিত হয়ে গেছে মোবাইল তাদেরকে বেকারার বানাই ফলাইছে ঠিক তাইলে জবান খুলে কইতে বল নেশা কি চলবে না বন্ধ হবে তাইলে বলবেন বন্ধ নেশা বন্ধ বন্ধ নেশা

আমি ঘটনা বলতে পারতাম আমি যেহেতু অ্যাভেলেবেল আসবো না যেহেতু আমি ইচ্ছা করলেই আজকে আসছি এক সপ্তাহের আসতে পারবো না এই জন্য আমি নসিহতমূলক কথা বেশি বলতেছি যদি আমি ধারাবাহিক আসতাম তাহলে ঘটনা ঘটনা বলে বলে ওয়াশ করতাম ঘটনা বলে ওয়াশ করতাম কিন্তু যেহেতু আমি হঠাৎ করে আসি আপনাদেরকে কিছু নসিহত করতেছি এখন বলবেন চলবে বাবা ও

জবাব দিবে তুমি প্রভুর কাছে ফজর কাটে গোমের ঘরে জুহর কাছে কাছে আসর কাটে খেলা দুলার মাগিরি মাঝে মাঝে ঠিক না নামাজ কাজ কে বলো আমার নামাজ আছে বলো নামাজ কে বলো না হে কাজ কে বলো আমার নামাজ এই ছেলেরা বসো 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 এখন বলবে চলবে এই বাবারা বসুন নামাজ চলবে নামাজ চলবে

চলবে না তুমি ছোট মানুষ তুই বুঝবানা এই না দাঁড়া বড় না দাঁড়ানো দাঁড়ানো একটা ছিমি সিঁড়িয়া যায় তুমি হাত গেছে চলতো না আমি এটা দেখছি কারণ এই পাবনায় তো হাত তার আমি আসি না আর আমাদের লাইনের যারা তারা কিন্তু কম আসে ঠিক না কিন্তু এই বিষয়গুলো আমি যেইভাবে এলাকে বলতে পারি সেগুলো অনেকে বলার সাহস রাখে না এবং হিম্মত তো রাখে না মনে করে যে দরবার লাগবে মনে হয় যে জগ্র হইব তাহিরি জগরা লাগাইতে আসে না জগরা ভাঙতে আসে তাহিরি অনৈক্য সৃষ্টি করতে পাপ না আসে না তাহিরি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান করতে আসছে আরে বহুত ডাক্কা ডাক্কি হয়েছে এবার ঐক্যবদ্ধ ভাবে ইসরায়েলের গোয়েন্দা বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে তুমি বলছো জিয়ারত চলবে এক রাখো আপনি বলছেন জিয়ারত চলবে না জিয়ারত আমার রাসূল কবর জিয়ারত করার জন্য জান্নাতুল বাকিতে যেতেন তো কবর জিয়ারত করা যদি জায়েজ হয় তাহলে আল্লাহর ওলির রওজা মোবারক জিয়ারত করা জায়েজ হবে কিনা হবে কিনা জিয়ারত করা সুন্নত জিয়ারত করা কি তো সুতরাং একটা জিয়ারতের আল্লাহ আমি তোমাদেরকে জিয়ারত করতে নিষেধ করছি করছিলাম কিন্তু এখন তোমাদেরকে জিয়ারত করতে আমি অনুমতি দিলাম জোরে কোনো সব তো এই কবর জিয়ারতের জন্য যদি অনুমতি থাকে তাহলে আল্লাহর অলিরা কি রৌজাতে জিন্দা না মরা তো আল্লাহর অলিদের রৌজা মোবারক জিয়ারত করলে কি গুনাহ হবে আমরা কি তবে সাবধান অলি আল্লাহকে আল্লাহ মনে করা যাবে হাকিকতে সব দেওয়ার মালিক কে আমরা বলি আল্লাহর মায়ের গিয়ে কি বলি আল্লাহ তোমার বন্ধুর উসিলায় তুমি আমরার দোয়াটা কবুল করো আমরা আল্লাহর কাছে ডাইরেক্ট বলি আবার উসিলার কত বলি উসিলা করা জায়েজ আছে ইয়া আইয়ুহাল্লাজিনা আমানুত কথা মনে লাগে আমানতাকুল্লাহ ওয়াফতাগু এই যে ওয়াফতাগু ইলাইহিল ওয়াসিলা আল্লাহ বলছে তোমরা আমাকে আমরা রাম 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 আমরা আমরা হুজুরের ঠিক আছে আমরা সমস্যা হ্যাঁ আমরা ফেসবুকে একজনে হুজুর ভক্ত নিয়ে গালাগালি করেন আর আমরা হুজুররা যখন পাম পে দেখ হয় একসাথে চা খাই কথা কম ঠিক তাহলে আজকে থেকে কি জিয়ারত কি চলবে না বন্ধ হবে আল্লাহ কোরআনে বলছেন ওসিলা ধরো ওসিলা ধরো যাইজ আছে না নাই আছে তবে সাবধান ওলি আল্লাহকে আল্লাহ মনে করা যাবে ওলি আল্লাহর মাজারে গিয়ে সেজদা করা যাবে সেজদা পাওয়ার মালিক কে যে কোন মাদার যদি অসামাজিক কোনো কাজ হয় আমরা সকলে তার বিরুদ্ধে রুখে দাঁড়াব কথা বলেন ঠিক না তো কেবা কারা কোন মাদারে গিয়ে করছে আর কি করছে না করছে সেই ডাইন না তাহির রুফ লাইন না ভালান কি গিয়া তাহিরি আইবার আগে ফেসবুকে লেখেন মাজার ফজারি ডাইত আছে বন্ড ডাইত আছে আমার কম কইছেন আপনারা এখন বুঝবেন তাহিরি কি জিনিস এতক্ষণে কিন্তু হালি শুধু খেতটা লাঙ্গল দিয়া একটা আল দিছি এরপরে পানি ফানি দিছি এখন মই দিছি এখন ধান লাগাই